আমরা জানি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি মহাযোদ্ধা অর্জুন।
তোকে উঠে আসতে কে বললে? তুই মাথার কাটছি।
মহাযোদ্ধা অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে বসে আছেন, আর তার রথের সারথি স্বয়ং পরমেশ্বর ভগবান।
হ্যাঁ, এদিকে বস। তারপরে গেছে তো তুই ওইদিকে যা, ওইদিকে দেখবি মহাদেব। যা চল যা।
অর্জুন যুদ্ধ করতে গেছেন। অর্জুনের যুদ্ধ করতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, মন তার ভেঙে গেছে, যুদ্ধ করতে ইচ্ছা করছে না। তিনি তখন তার সারথি পরমেশ্বর ভগবানকে বললেন, হে কৃষ্ণ, সেনয় উভয় মধ্যে রথম মে স্থাপয় অচ্যুত, কই ময়া সহ যুদ্ধ অস্মিন রণসমুদ্যমে। হে কৃষ্ণ, দয়া করে আমাদের রথটি ওই সৈন্যবাহিনীর মধ্যে নিয়ে চলো, আমি দেখতে চাই আমার সঙ্গে কে যুদ্ধ করতে এসেছে, আমি কাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তো কৃষ্ণ স্বয়ং ভগবান তার রথটি নিয়ে সেই সৈন্যবাহিনীর মাঝে গেলেন। কি দেখলেন অর্জুন? না বাবা দেখলেন, অর্জুন বলছেন, দৃষ্টা ইমং স্বজনম কৃষ্ণ যুযুৎসম সিদন্নি মম গাত্রাণি চ মুখম চ পরিশস্যতি। না অর্জুন বলছেন, আমার হাত পা শুকিয়ে আসছে, আমার কণ্ঠস্বর শুকিয়ে যাচ্ছে, আমি কাদের দেখছি, আমি কাদের সঙ্গে যুদ্ধ করব? এই কুরুক্ষেত্রের যুদ্ধ বাবা মহাযুদ্ধ। যুদ্ধের এক পক্ষে রয়েছেন পঞ্চপাণ্ডব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, রাজন্যবর্গ তাদের, এবং স্বয়ং ভগবান তার সঙ্গে, অর্থাৎ পাণ্ডব পক্ষ। অপর পক্ষে রয়েছেন কৌরব পক্ষ, অর্থাৎ শকুনি, দুর্যোধন, কর্ণ, দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, অর্থাৎ কৌরব পক্ষ এবং তাদের রাজা রাজারা। তো সেই অষ্টাদশ অক্ষৌহিণী প্রায় আঠেরো কোটি সেনাবাহিনী সমবেত হয়েছে সেই মহাযুদ্ধের মহাক্ষণে। তুড়ি নাকারা, ঢাক ঢোল দামামা বাজছে, বাজছে শঙ্খ, শ্রীকৃষ্ণের শঙ্খ, পাঞ্চজন্য সব সমস্ত শঙ্খ বাজছে। এই সময় শুরু গীতার কথা, প্রথম কথা, গীতার প্রথম বাণী। সেই অন্ধ কুরুরাজ রাজপ্রাসাদে বসে আছেন আর সেই যুদ্ধের বর্ণনা করছেন, সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন। কি বলছেন না, গীতার প্রথম কথা, অর্জুন বিষাদ যোগের প্রথম অধ্যায়ের প্রথম কথা বলছেন তিনি, ধৃতরাষ্ট্র উবাচ না ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডব চ এব কিম অকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে আমার পুত্র এবং পাণ্ডবরা এরপর কি করলেন?
এই কি করলেন, এই কি করলেন আর কি করবেন না, এই নিয়ে শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রীমদ্ ভাগবত গীতা বাবা, কুরুক্ষেত্রের যুদ্ধ এ আমার আপনার মধ্যে সর্বত্রই হয়ে সর্বদাই হয়ে চলেছে। এ ধর্ম অধর্মের যুদ্ধ, সত্য অসত্যের যুদ্ধ সবসময় আমার আপনার মধ্যে ঘটে চলেছে কুরুক্ষেত্রের যুদ্ধ। ধৃতরাষ্ট্র তো বলেইছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব, আমরা সবসময় যুদ্ধ করে চলেছি। তো এই যুদ্ধক্ষেত্রের প্রাককালে স্বয়ং ভগবান অর্জুনকে যেসব উপদেশ দিয়েছিলেন তাই তো গীতা। আর এই শ্রীমদ্ ভাগবত গীতা যা আমাদের প্রত্যেকের মানুষের চলার পথে জীবন যুদ্ধে আমাদেরও জিজ্ঞাসা, আমরা সেই রথের সারথি আমাদের মাঝে রয়েছেন পরমেশ্বর, তাকে আমরা সব সময় জিজ্ঞাসা করছি আমরা কি করব। সবাই আমরা এক একজন যোদ্ধা, মহাযোদ্ধা। আর আমাদের প্রতিপক্ষ কারা? আমাদের প্রতিপক্ষ দুর্যোধন, শকুনি, এরা আমাদের দুর্যোধন, শকুনি, এরা আমাদের হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য। এর বিরুদ্ধে আমরা সব সময় যুদ্ধ করছি, যুদ্ধ করতে ভয় পাচ্ছি। তখন আমরা সেই পরমেশ্বরকে জিজ্ঞাসা করছি কি করব, কেন করব, কিভাবে যুদ্ধ করব। এই হচ্ছে গীতার কথা, এই হচ্ছে গীতা। আমরা বাবা ছোট বড়, ধনী দরিদ্র, গরিব, নারী পুরুষ, সর্ব সব সময় আমরা এই গীতা পাঠ শ্রবণ করতে পারি, মনন করতে পারি, পাঠ করতে পারি, আস্বাদন করতে পারি বাবা।
সবাইকে ওরা ওরা কীর্তন
এই গীতা, আমরা গীতা মাহাত্ম্যম যেটা বলছে যে যে শৃণ্বন্তি পঠন্তে গো গীতা শাস্ত্র মহর্নিশম নতব্যই মানুষা গিয়া দেব দেবরূপ সংশয় না সংশয়। অর্থাৎ যিনি সবসময় গীতা ভাবেন, পাঠ করেন, শ্রবণ করেন, তিনি দেবরূপ হয়ে যান, এতে কোনো সংশয় নেই, এতে কোনো দ্বিধা নেই। শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি বিষয় যা পাঠ ও শ্রবণে মানুষ নিষ্কলুষ পবিত্র হয়ে যায়। গীতা মাহাত্ম্যম আরো বলছে বাবা, মল নির্মোচনং পুংসাং জল স্নানং দিনে দিনে সকৃত গীতাম্বসী স্নানং সংসার মল নাশনম। অর্থাৎ মানুষের প্রতিদিন জল দ্বারা স্নানে যেমন শরীরের ময়লা দূর হয়, সেইরূপ একবার মাত্র গীতারূপ জলে স্নান করলে, অর্থাৎ গীতা শ্রবণ বা পাঠ করলে বাবা সংসার যত মনের ময়লা, হৃদয়ের ময়লা নাশ হয়। বলো গৌর রাধে শ্যাম কি। আমরা ছাত্রছাত্রীরা যেমন বিদ্যালয়ে ভূগোল, গণিত, বিজ্ঞান, ইতিহাস ইত্যাদি পাঠ করি, শ্রী শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি বিষয় বা সাবজেক্ট বাবা, এটি হলো বিজ্ঞান, জীবন বিজ্ঞান। কি হলো?
এটি হলো জীবন বিজ্ঞান, এটি জীবন বিজ্ঞান এবং জীবন পরবর্তী বিজ্ঞান। ঠিক যেমন বাবা, যেমন এলআইসি, জিন্দেগি কে সাথ ভি জিন্দেগি কে বাদ ভি, জীবনেও গীতা, আমাদের পরলোক গমনের পরেও গীতা। গীতা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রী পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী। এই বাণী ভগবান দিয়ে গেছেন। এই মুখনিসৃত বাণী এখন আমরা দেখতে পাচ্ছি। ভগবান প্রথম এটা সূর্যদেবকে বলেছিলেন, সেই শ্রুতি, সেই সূর্যদেব মনু বলেছিলেন, মানুষ জাতির যিনি মনু আদি মানব, সেই মনু থেকে ইক্ষ্বাকু বংশের মহারাজকে বলেছিলেন এই শ্রুতি। সেই গীতা আস্তে আস্তে হারিয়ে গেলেও যেটুকু উদ্ধার হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধে, মহাভারতে বেদব্যাস আমাদের শ্রীমদ্ ভাগবত এটি করেছেন। আমরা সেই শ্রীমদ্ ভাগবত গীতা আমরা পঠন মনন করতে পারি। তা বাবা, এখন এই এই আসরে মধুর হরিনাম শুরু হবে, আপনারা শ্রবণ করবেন। আমি আজ এই আসরে গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের দু একটি শ্লোক আমি বলবো বাবা। এর থেকে বেশি বলার সময় এবং ক্ষমতা আমার নেই। আমি আগেই বলেছি, আমার ভুল হলে আপনারা যেন আমায় ক্ষমা করবেন। আমি সাংখ্যযোগের দু একটি শ্লোক আপনাদের সামনে শ্রবণ মনন পঠন করতে চাই বাবা। জয় রাধে শ্যাম কি। আমরা গীতার দ্বিতীয় অধ্যায় দেখতে পাচ্ছি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করেছেন। তারপর তিনি ভগবান বলছেন তার অনিত্য এই যে জড়দেহ এবং চিন্ময় আত্মার যে মূলগত পার্থক্য, সেই পার্থক্য নির্ণয়ের মাধ্যমে অর্জুনকে উপদেশ প্রদান করছেন। দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞান লব্ধ মানুষের যে বৈশিষ্ট্য, সেই সম্পর্কে অর্জুনকে ব্যাখ্যা করছেন পরমেশ্বর স্বয়ং ভগবান। অর্জুন তো প্রথম থেকেই যুদ্ধ করবো না করবো না দোনামনা করছেন, আমি যুদ্ধ করতে পারবো না, আমি যুদ্ধ করতে পারবো না। তো সেই সাংখ্য যোগের অষ্টম অধ্যায়ে অর্জুন কি বলছেন? ন হি প্রপশ্যামি অপনুদ্যাত যৎশোকমুচ্ছ্বসনম ইন্দ্রিয়াণাম অবাপ্য ভূমৌ অসমাপ্তম ঋদ্ধম রাজ্য সুরানানি অপীচ অধিপত্যম। আমার ইন্দ্রিয়গুলিকে যে জ্বালা ধরিয়ে দিচ্ছে সেগুলিকে কিভাবে আমি প্রশমিত করব আমি তার উপায় খুঁজে পাচ্ছি না। আমি যদি দেবতাদের স্বর্গের সুখ পাই, দেবতাদের মতো অপ্রতিদ্বন্দ্বীহীন রাজ্য পাই, তবু আমার শোক দূরীভূত হচ্ছে না। বাবা কি এই শোক বাবা? যার মনে এই শোক এসেছে সেই এই এই দুঃখ বোঝে বাবা। যে মানুষটা এখনই ছিল সে মানুষটা নাই, সে আজ কোথায় গেল, কি ওষুধ খাচ্ছে, কি খাবার খাচ্ছে, কোথায় শুয়ে আছে, কোথায় গেল মানুষটা? ভেতরটা হু হু করে ওঠে না, ভেতরটা দাও দাও করে জ্বলে ওঠে না? যে শোকটা ভেতরে জ্বলছে বাবা, সে অর্জুনের শোক কিভাবে দূরীভূত হবে অর্জুন নিজেই খুঁজে পাচ্ছে না। অর্জুন মহাযোদ্ধা, সে মহাজ্ঞানী। কৃষ্ণকে প্রথম অধ্যায়ে মহাপরমেশ্বর কৃষ্ণকে অনেক যুক্তি দেখালেন, বাবা আমার শোক দূরীভূত হচ্ছে না। এই সাংখ্যযোগের একাদশ শ্লোকে ভগবান পরমেশ্বর তখন তাকে দাবড়ে দিলেন, তাকে তিরস্কারের সুরে বলছেন দ্বিতীয় অধ্যায় এগারোতম শ্লোকে, অশোচেন অন্য শোচত্তম প্রজ্ঞবাদন চন ভাসসে গত অসুন গত শুনুচ অনুশোচন্তি পণ্ডিতা। হে কৃষ্ণ, তো কৃষ্ণকে অর্জুন যখন বলছেন তখন স্বয়ং ভগবান অর্জুনকে বলছেন ধমকে সুরে যে যে চলে গেছে তার জন্য শোক করো না, যে পণ্ডিত, যে যথার্থ জ্ঞানী, তিনি কিন্তু জীবিত অথবা মৃত কারোর জন্য শোক করেন না, বলছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। বললেই কি শোক চলে যায়? এরপর ভগবান কি বলছেন দেখুন, আরো কত দামি কথা। বারোতম শ্লোকে, ন তু এব অহম ন তু এব অহম জাতুন অসমনতমে ইমে জন অধিপা ন চ এব ভবিষ্যম সর্বে বয় মতঃপরম। শ্রীকৃষ্ণ ভগবান বলছেন এমন কোন সময় ছিল না যখন তুমি, আমি এবং এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতে আমাদেরও দেহ কখনো বিনষ্ট হবে না, কৃষ্ণ বলছেন। তেরোতম শ্লোকে ভগবান কি বলছেন? দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবন জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমুচ্যতি। অর্থাৎ দেহধারী প্রত্যেক জীব কৌমার, যৌবন এবং জরা, বাল্যকাল, যৌবনকাল এবং বার্ধক্য এর মাধ্যমে জীবনকাল অতিবাহিত করে, সম্পন্ন করে। মৃত্যুকালে এক দেহ থেকে অন্য দেহে জীবাত্মা গমন করে। এতে যারা প্রকৃত জ্ঞানী তারা শোক করেন না। বলো জয় রাধে শ্যাম কি। সাংখ্যযোগের কুড়িতম শ্লোকে ভগবান কি বলছেন? ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ ন অয়ং ভূতা ভবিতা বা ন ভুয় অজনিত্য শাশ্বত অয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং নবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাইশতম শ্লোকে ভগবান বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি। আমরা যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করি, নতুন বস্ত্র পরিধান করে দেহধারী, তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। বলো জয় রাধে শ্যাম কি।
তেইশতম শ্লোকে ভগবান বলছেন, ন এনম ছিন্দন্তি শাস্ত্রাণি ন এনম দহতি পাবক ন চে এনম ক্লেদয়ন্তি আপ ন শোষয়তি মারুত। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না বাবা, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়ায় শুকানো যায় না। বলো হরে কৃষ্ণ হরে রাম। চব্বিশতম শ্লোকে ভগবান বলছেন, অছেদ্য অয়ম অধার্য অয়ম অক্লেদ্য অশিষ্য এবচ নিত্য সর্বগত সর্বগত স্থানু অচল সনাতন। অর্থাৎ এই আত্মা অছেদ্য, অদাহ্য, অক্লেদ্য এবং অশোষ্য, তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল এবং সনাতন। সাংখ্যযোগের সাতাশতম শ্লোকে ভগবান বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম মৃত্যু মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থনতম শোচিতম অর্হসি। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী। অতএব তোমার কর্তব্য সম্পাদন করার সময় শোক করা উচিত নয়। বলো জয় রাধেশ্যাম কি। আঠাশতম শ্লোকে ভগবান বলছেন, অব্যক্ত আদিনি ভূতানি ব্যক্ত মধ্যান্নি ভারত অব্যক্ত নিধনানি এব তত্র কা পরিবেদনা। হে ভারত, কোন জীব জন্ম নেওয়ার আগে অপ্রকাশিত থাকে, জন্ম নিয়ে প্রকাশিত হয়, তাকে দেখা যায়, আর বিনাশ হলে সে অপ্রকাশিত হয়ে যায়, তাকে আর দেখা যায় না। এই তো জগতের নিয়ম, সেই জন্য শোক করার কি কারণ? ভগবান বলছেন। আমি প্রায় শেষ অংশে চলে এসেছি বাবা, আমরা আর বেশি সময় নেব না। আমি তিরিশতম শ্লোকটি বলছি। ভগবান বলছেন, দেহি নিত্যম অবদ্ধ, দেহি নিত্যম অবদ্ধ অয়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি তম শোচিতম অর্হসি। হে ভারত, হে অর্জুন, প্রাণীদের মধ্যে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ। সেজন্য যাকে তুমি মৃত ভাবছো, যাকে তুমি মৃত ভাবছো, তার শরীর গেছে, কিন্তু তার সত্তা, তার আত্মা কখনো বিনষ্ট হতে পারে না। তাই তোমার শোক করা উচিত নয়। বলো জয় রাধেশ্যাম কি। একত্রিশতম শ্লোকে ভগবান বলছেন, তাই স্বধর্মম অপীচ আবেক্ষ বিকম্পিতম ধর্মাথৈ যুদ্ধাত শ্রেয়ন্নাথ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। অতএব অর্জুন, তুমি যুদ্ধ করো, হে শোকগ্রস্ত, তুমি যুদ্ধ করো, মায়ার বিরুদ্ধে, মোহর বিরুদ্ধে যুদ্ধ করে যাও, থেমে যেও না। তুমি ক্ষত্রিয়, তুমি কর্ম করো, থেমে যেও না। সাতচল্লিশতম শ্লোকে ভগবান বলছেন, কর্মণি এবং অধিকতরতে মা ফলেষু মা কর্মফল হেতু ভূমাতে সঙ্গস্ত অকর্মণি। স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নাই। তুমি এই করেছো, তোমার জন্য এই হয়েছে, তুমি আমি এই করেছি, এটা তোমার নয়। তুমি কর্ম করে যাও, এই কর্মফলে তোমার অধিকার নাই। মা ফলেষু কর্ম, মা ফলেষু অধিকতর মা ফলেষু কর্ম কদাচন, অর্থাৎ স্বধর্ম আচরণে কর্ম করতে কখনো বিরত হয় না, থেমে যেও না।
বাবা, আমি সংক্ষিপ্ত শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ এখানে করলাম। শ্রী শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ সমাপ্ত। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিসে নমো। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় বল রাধেশ্যাম কি।